আমরা এখন আছি ফারুক হোটেল। এখানে ড্রোন শট নেওয়ার জন্য আসছিলাম, তো ড্রোন শটটা হয়ে গেছে এফবিআর এর যে র্যালিটা হয়েছিল ওটার জন্য। তো এটা একটু ছোটোখাটো র্যালি হয়েছিল, কারণ আমাদের অনেক বড় পরিসরে করার কথা ছিল, তবে এটা অনুমোদন পাই না বিধায় ছোটোখাটো পরিসর হয়েছে। তো আমরা এখন শিল্পকলা একাডেমির দিকে যাচ্ছি। আর এখন আমি স্টেডিয়ামের সামনে থেকে রেলগেট অতিক্রম করে আমরা ওইদিকে যাব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি ফারুক হোটেল অথবা স্টেডিয়ামের সামনে। এখান থেকে আমি সোজা একদম এই রোডটা ধরে ফেনী কলেজের সামনে দিয়ে একদম দোয়েল চত্বর পর্যন্ত যাব বা টাং রোড পর্যন্ত যাব। পুরো রাস্তা বা এদিকের এরিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আরো পথিমধ্যে কি কি পড়ে পুরাটাই দেখাবো, আর আমি সম্পূর্ণটাই ন্যাচারাল রাখবো। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমরা এখন ফেনী কলেজ অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। একটু সামনে গেলে ট্রাঙ্ক রোড দেখা যাবে অথবা দোয়েল চত্বর দেখা যাবে। আজকের ভিডিওতে আমি দোয়েল চত্বর পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আমার পরবর্তী ভিডিও হবে আমি শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক ধরে একদম স্টাইলাইন কাউন্টারের সামনে পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।